নজরে লোকসভা নির্বাচন, গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ উত্তর চব্বিশ পরগনায় সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। দেগঙ্গার চাকলা স্কুল মাঠে নেতাকর্মীদের নিয়ে গুরুত্বপূর্ণ সভা করবেন মমতা। এই কর্মী সভার মধ্যে দিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার লোকসভা ভোটের দামামা বাজিয়ে দেবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই মনে করেছে রাজনৈতিক মহলের একটা অংশ। তবে এমন এক পরিস্থিতিতে তিনি সভা করতে যাচ্ছেন যখন জেলায় গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার তৃণমূল কংগ্রেস। কোন্দল কাটায় প্রতিনিয়ত জেরবার হতে হচ্ছে শাসক দলকে। বিশেষ করে ব্যারাকপুর শিল্পাঞ্চলের দুই দাপুটে নেতা অর্জুন সিং এবং সোমনাথ শ্যামের কাজিয়া রীতিমতন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে জেলা নেতৃত্বের কাছে। এদিকে আগামী শনিবার Naihati উৎসবে যোগ দিতে যেতে পারেন তৃণমূলের রাজ্য সভাপতি Subrata Bakshi. সূত্রের খবর, সেখানে চায়ের আড্ডায় ব্যারাকপুর শিল্পাঞ্চলের দলের সব নেতা, বিধায়ক এবং সাংসদদের নিয়ে আলোচনা করতে পারেন Subrata Bakshi. আরও একটা বড় খবর, আগামী শনিবার Naihati উৎসবে যোগ দিতে যেতে পারেন তৃণমূলের রাজ্য সভাপতি Subrata Bakshi. সূত্রের খবর, সেখানে চায়ের আড্ডায় ব্যারাকপুর শিল্পাঞ্চলের দলের সব নেতা, বিধায়ক, সাংসদদের নিয়ে আলোচনা করতে পারেন Subrata Bakshi. অনন্ত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের সহকর্মী অনন্ত। সুব্রত বক্সীকে আমরা দেখেছিলাম এর আগে ফোন করেছিলেন, দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, আর এবার একেবারে স্বয়ং ছুটে যেতে হচ্ছে তাকে Naihati তে। কি কারণে? মানে অবস্থাটা কি এমনই যে শুধুমাত্র ফোনে ইনস্ট্রাকশন দিলে সেটা থামবে না, তাই কি একেবারে সশরীরে গিয়ে উপস্থিত হয়ে ভোকাল টনিক দিতে হবে?
দেখো, এমনিতেই Subrata Bakshi Naihati উৎসবে আসার কথা ছিল পঁচিশে ডিসেম্বর, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেননি। শনিবার দিন তিনি আসার কথা, এমনটাই দলীয় সূত্রে আমরা জানতে পারছি তৃণমূলের তরফ থেকে। তবে সেই Naihati উৎসবে আসার পর তিনি একটা আলোচনা চক্রে, চা চক্রে বসবেন। সেখানে সমস্ত সাংসদ এবং সমস্ত যারা জেলার নেতৃত্ব আছে এবং অর্জুন সিং এবং বিধায়ক সোমনাথ শ্যাম, তাকেও তারাও থাকবেন। সেইখানে হয়তো তিনি কোনো একটা বার্তা দিতে পারেন, দলীয় সংগঠনের যে নিয়ম শৃঙ্খলা সেই নিয়ে একটা কিছু বার্তা দিতে পারেন বলে এমনটাই আমরা তৃণমূল সূত্রে জানতে পারছি। তবে এই এই যে যে গোষ্ঠী কোন্দল ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে, শুধু যে সাংসদ অর্জুন সিং বা বিধায়ক সোমনাথ শ্যাম নয়, আরো যে গোষ্ঠী কোন্দল রয়েছে খড়দা, বরানগর, কামারহাটি, সমস্তটা নিয়েই একটা হয়তো দলীয় বার্তা দিতে দিতে চান যে কঠোর শৃঙ্খলা ভাবে চলতে হবে, সামনে লোকসভা ভোট, দলের বাইরে দলের এমন কিছু কেউ যাতে কোনো কিছু না করে যে দলের কোনো ক্ষতি হয়, দলের কোনো বদনাম হয়, এমনটাই আমরা জানি।
হুম হুম আচ্ছা, হুম বেশ, নজর থাকবে অনন্ত, নজর রাখো। দিলীপ ঘোষ তিনি কি বলছেন শোনাবো।
টিএমসিতে গন্ডগোল ঝগড়া কিছু নেই। আমি দেখেছি এসপি, ওখানকার ওসি টিএমসি ঝগড়া মেটাবার জন্য মিটিং করেন। আমাদের মেদিনীপুরে হয়েছে, এমএলএর বাড়িতে সমঝোতার জন্য ওসি বসলেন, সবাইকে নিয়ে এমন গন্ডগোল তার বাড়ি ভেঙে দিয়ে চলে গেল পার্টির লোকেরা। এখানে তো আরও স্তরে। আর ব্যারাকপুরে ঝগড়া কবে ছিল না? অর্জুন সিং যখন টিএমসিতে ছিলেন তখনও তার সঙ্গে বাকিদের ঝগড়া ছিল। আমাদের পার্টিতে আসার পরে পুলিশ আর টিএমসি লোকেরা মিলে তার সঙ্গে মারপিট ঝগড়া করতো। উনি ফিরে যাওয়ার পরে সে একই জিনিস চলেছে। সেজন্য এর কোনো সমাধান নেই, এটাই চলবে আর এটাই রাজনীতি টিএমসির।
এদিকে গতকাল আমরা দেখেছিলাম আইসিসিআর এ বৈঠকে বসেছিল বিজেপি রাজ্য নেতৃত্ব। আইসিসিআর এ বৈঠকে দলের শৃঙ্খলার উপরে জোর দিয়েছেন সুকান্ত মজুমদার। তিনি বলেন, দলের প্রথম এবং শেষ কথা হলো শৃঙ্খলা, সেটা না মানলে কি হয় সেটা দেখেছেন, তাই দলের শৃঙ্খলা মেনে চলতে হবে বলে জানিয়েছেন রাজ্য সভাপতি। দল বিরোধী কাজের জন্য মঙ্গলবার জাতীয় সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বিজেপি নেতা অনুপম হাজরাকে। গতকালের বৈঠকে বিজেপি রাজ্য সভাপতি আরও বলেন, দলের বড় সমস্যা হলে কেউ উপরে উঠতে গেলে তাকে পা ধরে নিচে নামিয়ে দেওয়া হয়, এটা বন্ধ না করলে দলের সাফল্য আসবে না। দিলীপ ঘোষ তিনি কি বলেছেন এ বিষয়ে শোনাবো।
আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, মাননীয় অমিত ভাই, এদেরকে আমরা দেখছি, নাড্ডাজি, এরা খুব নিচের থেকে উঠেছেন, তারা ওই সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্য উনি কী বলতে চেয়েছেন আমার জানা নেই ঠিক ব্যাপারটা।
পার্কিং নিয়ে গন্ডগোলের জের, নিরাপত্তার কারণে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ হয়ে গেল ডুমুরজোলার ক্রিসমাস কার্নিভ্যাল। যে ঘটনা ঘটেছে তা অনভিপ্রেত, মন্তব্য হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তীর। সন্ধে কার্নিভাল চত্বরে এসে পার্কিং নিয়ে অভিযোগ জানান মন্ত্রী মনোজ তিওয়ারি। বেআইনিভাবে টাকা নেওয়া হচ্ছে অভিযোগ মনোজ তিওয়ারি।
কয়েকদিন আগে এইখানে পার্কিং রিলেটেড রাত্রিবেলা ছেলেদের মধ্যে মারপিট হয়েছে। ছেলেদের মধ্যে মারপিট হওয়ার পর দুটো ছেলে অনেক বাজেভাবে আঘাত হয়, হসপিটালাইজেশন, পুলিশ কেসও হয়েছিল। পরে আমাকে জানানো হয়েছিল এই বিষয়টা হয়েছিল পার্কিং নিয়ে হয়েছিল লড়াইটা। সবাই মিলেমিশে না এরা চক্রান্ত করার চেষ্টা করছে।
দেখুন, একটাই বক্তব্য আমার, সেটা হচ্ছে যদি কোনো সমস্যা হয়েও থাকে, আমি পার্কিং নিয়ে যদি কোনো ইস্যুস থাকে, আমার বক্তব্য হচ্ছে আমরা একসাথে বসে কথা বলে মিটিয়ে নিতে পারি। আমি এটাই বুঝি। আমার বক্তব্য একটাই যে যদি পার্কিং নিয়ে প্রথম কথা এখানে কোনো ইস্যু হচ্ছে না।
বন্ধ হয়ে গেল তো হঠাৎ করে শুনলাম, জানি না সেটা কেমন ঠিক বলতে পারবো না। উনি বললেন তো হঠাৎ করে বন্ধ করে দিতে আমি বাধ্য হচ্ছি।